প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আজকে তৃতীয় শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান চতুর্থ অধ্যায় পড়ব। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো চতুর্থ অধ্যায়ের নামটা কি? পদার্থ, তাই না? আমাদের চারপাশে নানা রকমের বস্তু আছে। বই, খাতা, কলম, চেয়ার, টেবিল, বালুকণা, পানি, বাতাস, মাটি, কীটপতঙ্গ, পশু পাখি ইত্যাদি। এগুলো সবই পদার্থ। সকল পদার্থ কি একই রকম? পদার্থের বৈশিষ্ট্য। পদার্থ কি? কাজ দুটি বস্তুর মধ্যে তুলনা।
এখানে কি করতে হবে দেখো, একটা বড় ফুটবল আছে, একটা ছোট কমলা লেবু আছে। অবশ্যই আমরা কিন্তু বুঝতে পারছি দুইটার মধ্যে পার্থক্য আছে। তাহলে এই ভেনচিত্রগুলোর মধ্যে লিখতে হবে ফুটবলের বৈশিষ্ট্য কি, কমলা লেবুর বৈশিষ্ট্য কি এবং তাদের মধ্যে কি কি অমিল আছে। সারসংক্ষেপ, কমলা লেবু ও ফুটবল দুটি বস্তুরই আকৃতি গোল। কমলা লেবু আকারে ছোট, বলটি বড়। ফুটবল ভারী আর কমলা হালকা। দুটি বস্তুরই ওজন আছে। এগুলোর বর্ণ ভিন্ন। কমলা লেবুর মিষ্টি গন্ধ আছে, কমলা লেবু নরম, চাপ দিলেই চ্যাপ্টা হয়ে যায়। পদার্থ সম্পর্কে আরও কিছু জানি। যা কিছুর ওজন ও আয়তন আছে তাই পদার্থ। বিভিন্ন পদার্থের বিভিন্ন বৈশিষ্ট্য থাকে, কিন্তু প্রায় সকল পদার্থেরই ওজন ও আয়তন অবশ্যই থাকবে। ওজন বিজ্ঞানের ভাষায় ফুটবল ও কমলালেবু উভয় পদার্থের ওজন আছে। কিছু পদার্থের ওজন বেশি, যেমন ইট, পাথর, এগুলো ভারী পদার্থ। কিছু পদার্থের ওজন কম থাকে, যেমন তুলা, বাতাস, এগুলো হালকা পদার্থ। লক্ষ্য করি বেশি বা কম বলার ক্ষেত্রে তুলনার প্রশ্ন আসে। একটি ইটের ওজন তুলনায় তুলার ওজনের চাইতে বেশি হলেও একটা উড়োজাহাজের ওজনের তুলনায় তা নগণ্য। আয়তন, প্রায় সব পদার্থেরই আয়তন আছে। এর মানে হলো পদার্থ জায়গা দখল করে। কিছু পদার্থ বেশি জায়গা দখল করে, সেগুলোর আয়তন বেশি। কিছু পদার্থ কম জায়গা দখল করে, সেগুলোর আয়তন কম। পাশের চিত্রটি দেখেই বোঝা যায় মুরগি ছানার চেয়ে হাতি আকারে অনেক বড়। মুরগি ছানার চেয়ে হাতি বেশি স্থান দখল করে, তাই হাতির আয়তন মুরগির ছানার আয়তনের বেশি। আকৃতি, অনেক পদার্থের নির্দিষ্ট আকৃতি থাকে, আবার সকল পদার্থের নির্দিষ্ট আকৃতি থাকে না। আকৃতি বলতে একটি পদার্থের বাহ্যিক গঠন কেমন তা বোঝায়, যেমন ফুটবলের আকৃতি গোল। আকৃতি বিষয়ে আমরা এ অধ্যায়ের পাঠ 4-এ আরও বিস্তারিত জানতে পারবো। আকৃতি সম্পর্কে ধারণা থাকলে তা বিভিন্ন ধরনের পদার্থ চিহ্নিত করে আমাদের সাহায্য করবে। সারসংক্ষেপ, পানি দিয়ে অর্ধেক পূর্ণ গ্লাসে পাথর ফেললে পানির স্তর উপরে উঠে যায়। এর কারণ কি? এখানে যে পাথর পানিতে ডুবে গেল সেটি পানির ভেতরে কিছু স্থান দখল করেছে, এই স্থানটুকুই পাওয়া পাথরটির আয়তন। পাথরটি যতটুকু স্থান দখল করে নিয়েছে ততটুকু পানি সেখান থেকে উপরে উঠে এদিকে উঠে যায়, ফলে পানির স্তর উপরে উঠতে থাকে। এখন যে পাথরটি আকারে বড় সেটি বেশি স্থান দখল করে, অর্থাৎ এর আয়তন বেশি, তাই বড় পাথরটি বেশি পানি ওপরের দিকে ঠেলে দেয়। সেজন্য বড় পাথরটি গ্লাসে ফেললে পানি বেশি ওপরে ওঠে। গ্লাসের পানি যতটুকু উপরে উঠেছে তার আয়তন ডুবে যাওয়া পাথরের আয়তনের সমান। এটুকু যদি আমরা বুঝতে পারি, অবশ্যই আমরা এখান থেকে কিছু ছোট প্রশ্ন দেখে নিব।
এখানে কিছু ছোট প্রশ্ন আছে। পদার্থ কাকে বলে? আয়তন বলতে কি বুঝো? আকৃতি কি? ওজন কাকে বলে? আমরা যদি রিডিংটা বুঝতে পারি অবশ্যই তোমরা কিন্তু এই উত্তরগুলো বলতে পারবে। তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে কারা এই উত্তরগুলো খুঁজে পেয়েছো, এবং যারা পাওনি তারাও আমাকে জানাবে। অবশ্যই আমি চেষ্টা করব পরের ক্লাসে তোমাদের এগুলো বুঝিয়ে দেওয়ার।